বন্ধুরা, আজকে আমরা এসেছি হিজলা আটিবাজার কেরানীগঞ্জে নূর এগ্রো ফার্মে। মূলত এটা ডেইরি ফার্ম। আপনারা দেখতে পাচ্ছেন এই খামারটি। এখন এই খামারের মালিক নকিব ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনি বলবেন যে এই খামারে কবে শুরু করছেন?
এই খামারের বয়স মূলত দুই বছর। এই খামারটা আপনার টাঙ্গাইল ছিল প্রথম।
হুম হুম
টাঙ্গাইল এটা দেড় বছর রান করার পরে এখানে শিফট হয়েছে আজকে প্রায় ছয় মাস, ছয় মাস ধরে।
টাঙ্গাইল থেকে এখানে শিফট কেন করছেন?
আসলে খামার, আমি ঢাকায় থাকি, খামারটা টাঙ্গাইল করেছিলাম, ভেবেছিলাম যে ওদিকে গ্রামের সাইড, ওদিকে খামার করতে সুবিধা হবে, জমি জমা সহজে পাওয়া যাবে, ঘাসের জমি, এই বিভিন্ন দিক চিন্তা ভাবনা করে এটা আমি টাঙ্গাইল করেছিলাম। But I was wrong. এই আসলে এটা ঢাকাতেই ভালো, যদি ঢাকা নিজে সরাসরি এটাকে টেক কেয়ার করা যায়। টাঙ্গাইলে আমি সরাসরি টেক কেয়ার করতে পারতাম না, আমার ঢাকায় যেহেতু আমি থাকি, মাঝে মাঝে যেতাম, ওইখানে লেবার ক্রাইসিস ছিল।
হুম
আর আসলে মূলত কেরানীগঞ্জের এই জায়গাটা, যে জায়গাটা আপনি এখন দেখাচ্ছেন, এই জায়গাটা মোটামুটি খামারের জন্য একটা ভালো জায়গা, এখানে অনেক খামার আছে।
হুম
আর এখানে করার কারণ হচ্ছে আমি ঢাকা থেকে পঞ্চাশ ষাট মিনিট এক এক ঘন্টার ভিতরে চলে আসতে পারতেছি, এটা একটা বিষয়। আমি সরাসরি দেখতে পারতেছি আমার খামার কি হচ্ছে না হচ্ছে, আমার লোকজন পেতে এখন সুবিধা হচ্ছে।
হুম
আর আগে তখন আমি ওখানে দুধ বিক্রি করতে খুব সমস্যা হতো, আর এখানে ঢাকার অনেক ব্যাপারীরা এখানে দুধ নিতে আসে, এটা একটা বিষয়।
হুম
আর একটা বিষয় হচ্ছে আমি দুধটা ঢাকায় নিয়ে গেল, আমার আত্মীয় স্বজন যারা পরিচিত বন্ধু বান্ধব আছে তারাও আপনার এই দুধটা নিয়ে যাচ্ছে, সো আমি একটা দুধের ভালো প্রাইস পাচ্ছি। এই এইসব দিক চিন্তা ভাবনা করে আমি আসলে ঢাকা থেকে, টাঙ্গাইল থেকে ঢাকায় আমি শিফট করছি খামারটা। আসলে এটাই আর কি মূল কারণ শিফট করার।
এখন এই খামারে গরুর সংখ্যা কয়টি আছে?
আপনি দেখতে পাচ্ছেন এখানে আটটা গরু আছে। আমি শুরু করেছিলাম আপনার প্রায় তেরোটা গরু দিয়ে। আসলে খামারটা যখন আমি স্টার্ট,
মানে মূলত আপনি তেরো টাকা দিয়ে শুরু করছেন, কিন্তু এখন বর্তমানে আটটি গরু আছে। তো তেরো থেকে আটটি, এটার কারণটা কি?
আটটি গরু আছে।
মাইনাস হওয়ার কারণটা কি?
আসলে যে কোনো business করতে গেলে প্রথম দিকে যদি ওটা সম্পর্কে কোনো আইডিয়া না থাকে বা কোনো অভিজ্ঞতা বা ট্রেনিং এই টাইপের কিছু না থাকে, তাহলে নানা ধরনের প্রবলেম ফেস করতে হয়। এক্স্যাক্টলি আমার ক্ষেত্রে তাই হয়েছে। আমি যখন এটা স্টার্ট করতে যাই, আমার খুব শখ ছিল খামার করব, আর এই শখের বসেই আমার খামারটা করা, কিন্তু আমার ওই ওইরকম প্রপার কোনো ট্রেনিং ছিল না, যার কারণে আমি গরু সিলেকশনে ভুল করেছিলাম, অতিরিক্ত দাম দিয়ে গরু কিনেছিলাম। আর গরুতে নানা রকমের প্রবলেম থাকে। একটা খামারি যখন বা একজন লোক যখন একটা গরু বিক্রি করে, সে তার খামারের ভালো গরুটা বিক্রি করে না, সে সাধারণত রিজেক্ট ওয়ান বা যে গরুটা দুধ কম দেয় বা যে গরুটার নানা রকম প্রবলেম ফেস করতে হয়, ট্রিটমেন্ট দিতে হয় ঘন ঘন, ওই গরুগুলোই মানুষ বিক্রি করে। আর আমিও আপনার ওই টাইপের গরু কিনে আমি আসলে সাফার করতেছি এখন। তো যার কারণে আমি বেছে বেছে বেশ কিছু গরু রিজেক্ট করছি। তেরোটা গরু থেকে আমি নতুন কিছু গরু কিনছি, কেনার পরে এখন আমার আটটা গরু আছে। এখন এই গরুগুলো নিয়ে আমি মোটামুটি একটা পজিশনে আছি, আমার কিছু দুধ হচ্ছে। আমি এখান থেকে আরো বেশ কিছু আমি রিজেক্ট করব।
তার মানে নকিব আপনি বলতে চাচ্ছেন যে কেউ যদি খামার করতে চায় তাহলে অবশ্যই সে এই খামার সম্পর্কে তার একটা ধারণা আগে থাকতে নিয়ে থাকা ভালো। যে
ডেফিনেটলি এটা তো মাস্ট। যদি কেউ খামার করতে চায় তাকে মাস্ট খামার সম্পর্কে মিনিমাম তাকে বেসিক যে নলেজগুলো এবং গরু চেনার যেই ক্রাইটেরিয়াগুলো সেগুলো তাকে জানতে হবে। খামার আসলে কি, খামারটা কিভাবে গরু এই খামারটাকে রান করাইতে হয়, এই জিনিসগুলো তাকে ভালোভাবে জানতে হবে। যদি না জানে তাহলে আমি সাজেস্ট করব কেউ যেন খামার করতে না আসে। প্রপার টাইম দেওয়া, গরু চেনা, এইসব বিভিন্ন দিকগুলো যাচাই বাছাই করে তারপর একটা মানুষের উচিত খামার করতে আসা।
আচ্ছা নকিব ভাই, আপনি যে গরুগুলো কিনছেন ওগুলো খামার থেকে কিনছেন না হাট থেকে কিনছেন?
আমি ম্যাক্সিমামগুলোই কিনছি আপনার খামার থেকে। আমি হাট থেকে খুব একটা গরু কিনি না, আর দুই একটা ব্যাপারী আছে যারা গরু বিক্রি করে, ওদের কাছ থেকে আমি কিছু গরু কালেক্ট।
কিন্তু আমরা যতটুকু জানি খামার থেকে গরু কিনে নাকি লাভবান হওয়া যায়, ভালো গরু কেনা যায়, চেনা যায়।
ভাই কোন খামারই তার ভালো গরুটা বিক্রি করবে? আপনি দেখতে পারতেছেন আমার এখানে কিছু বকন বাছুর আছে, এগুলো বড় হচ্ছে, এগুলো আমার গাভী হবে ভবিষ্যতে। তো এই কিছু গাভী আছে, এগুলো আমার ভালো গরু। আমি আমার এই গরুগুলো কিন্তু যত টাকাই দিই আমি বিক্রি করবো না, কারণ খামার থেকে আমি আমার ভালো গরুটা কেন বিক্রি করবো? হ্যাঁ, যেই আমার যদি অ্যাক্সেস হয়ে যায়, আমার ওভার হয়ে যায় যে আমার খামারে এখন দশটা ক্যাপাসিটি, আমার গরু আছে বারোটা, তখন আমি দুইটা গরু বিক্রি করবো, কিন্তু সেই বেস্ট ওয়ান দুইটা বিক্রি করবো না। আমার যে দুইটা মানে বারোটা যদি আমি সিরিয়াল করি, লাস্ট এগারো বারো নম্বরটা আমি বিক্রি করবো। সো খামার থেকেও ভালো পাওয়া যায়, বাট অতটা মানে ইয়ে করা যায় না, কারণ কোনো খামারই ভাই তার ভালো গরু বিক্রি করবে না।
প্রথম শুরু করছিলেন কি তেরোটা দিয়ে?
জি, তেরোটা দিয়ে আমি শুরু করেছিলাম।
কত টাকা ইনভেস্ট করছিলেন তো?
আমি তেরোটা গরু, তারপরে আপনার জায়গা ভাড়া, লিজ নেওয়া, খাবার দাবার, বিভিন্ন ধরনের ভর্তুকি সব কিছু মিলিয়ে আমার পঁয়ত্রিশ লাখ টাকা প্রথম ইনভেস্টমেন্টে চলে গেছে।
পঁয়ত্রিশ লাখ টাকা। এক একটা গরু কত টাকা কিনছিলেন তখন?
আমার আড়াই লাখ, তিন লাখ, সোয়া দুই লাখ, দুই লাখ, এক লাখ পঁচাত্তর এরকম দাম ছিল গরুগুলোর। বাট যে পরিমাণে দুধ দেওয়ার কথা ছিল আলটিমেটলি আমি ওরকম পাইনি। এটা আমারই ভুল, কারণ আমি না জেনে এই মানে সাঁতার না জেনে আমি পুকুরে লাফ দিছি, তা আমাকে তো জল খেতেই হবে। That's the fact.
তো লতিফ ভাই বলতে চান যে এখন কেউ যদি খামার করলে অবশ্যই সে ট্রেনিং বা তার মানে অভিজ্ঞ জানতেই হবে।
ভাই এটা এটা আমার সাজেশন যে না জেনে ভাই শখের বসে কেউ খামার করতে যেন না আসে, এটা খুব রিস্কি একটা business. হ্যাঁ, গরুকে আপনি ভালোবাসেন, আপনার খামারের প্রতি ঝোঁক আছে, এটা খুব ভালো। প্রথমত খামার করতে গেলে গরুর প্রতি বা গবাদি পশু প্রাণীর প্রতি খুব ভালোবাসা থাকতে হবে মাস্ট। এটা থাকার পরও এটা সম্পর্কে আরও বেশ কিছু আইডিয়া নিয়ে, বেশ কিছু আপনার পড়াশোনা করে, স্টাডি করে, বিভিন্ন অভিজ্ঞ লোকজনের সাথে কথাবার্তা বলে তারপরে উচিত এই সেক্টরে আসা।
তো এখন তো দুই বছর হয়ে গেছে আপনার এই খামারের বয়স, তো এখন তো মোটামুটি আপনি জানেন, তো এখন একটা ধারণা হয়েছে যে এখন গরু কিনতে গেলে বা লালন পালন কোন রোগ কি হলে কি ট্রিটমেন্ট দিবেন, তো মোটামুটি একটা আইডিয়া তো হয়েছে এখন।
রাইট। হুম হুম এটা আসলে বেসিক যে আইডিয়াগুলো আমার মনে হয় আমি সেগুলো মোটামুটি আয়ত্ত করতে পারতেছি। বাট একটা গরু চিনতে গেলে, যদি মনে করেন একটা গরু চিনতে গেলে একটা গরুর দশটা ফ্যাক্টর আমাকে যাচাই করতে হবে। দেখা গেল আমি এখন ছয় সাতটা ফ্যাক্টর আমি আয়ত্ত করতে পারতেছি, বাট দুই তিনটা ফ্যাক্টর এখনও আমার জানার আরও অনেক বাকি আছে, আমি এখনও শিখতেছি।
গরুর রোগগুলো, একই ধরনের রোগের বিভিন্ন রকমের চিকিৎসা আমি আসলে ডে বাই ডে এগুলো শিখতেছি। আমি বলবো না যে আমি সব শিখছি, বাট আমি হয়তো বা দেখা গেল যে খামার করার এবিসিডি আমি হয়তো বা জেড পর্যন্ত যাই নাই, কিছু শিখছি। আরও তো এখন অনেক বাকি।
তো লতিফ ভাই, দুই বছর আগে যে পঁয়ত্রিশ লাখ টাকাতে যে খামারটি শুরু করছেন, তো কত টাকা লস খেয়েছেন আনুমানিক দুই বছরে?
হুম, আপনি দেখতেই পারতেছেন এখন আমার আটটা গরু আছে। আমার আটটা গরু হয়তো বা আমি বিক্রি করলে আমি সর্বসাকুল্যে দশ বারো লাখ টাকা পাবো।
দশ, তার মানে মোটামুটি বিশ লাখ টাকা আপনি দুই বছরে আপনার চলে গেছে।
চলে গেছে আমার, চলে গেছে।
বন্ধুরা শুনলেন লতিফ ভাইয়ের কাছ থেকে, আপনারা অবশ্যই শিখতে পারবেন যে না বুঝে কেউ খামার করবেন না, শখের বসে খামার করবেন না, জেনে শুনে তারপর খামার করবেন, অবশ্যই লাভবান হবেন। তো লতিফ ভাই, যে এখানে দেখতে পাচ্ছি একটা গরু শুয়েছে, এটা কোন জাতের?
আর এটা হলিস্টিন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটা কত দিয়ে কিনছিলেন তখন?
এটা আমি এক লাখ নব্বই হাজার টাকা দিয়ে কিনেছি। এটা বেশি কিছুদিন, এটা বেশি দিন হয়নি, এটা আজকে আমার এক মাস ধরে এটা আমার খামারে। ওই যে আমি বলেছিলাম যে আমার তেরোটা গরু ছিল, আমি বেশ কিছু গরু রিজেক্ট করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি চারটা গরু বিক্রি করে একটা গরু কিনছি। কিছু, হ্যাঁ, একটা গরু কিনছি।
চারটা গরু বিক্রি করে একটি গরু কিনছেন। চারটি গরু কত দিয়ে বিক্রি করছেন?
চারটা গরু আমার বিক্রি হয়েছে আড়াই লাখ টাকা, যেখানে আমার চারটা গরু কেনা ছিল প্রায় পাঁচ লাখ টাকার উপরে, অর্ধেকই লস।
আড়াই লাখ টাকা, মানে অর্ধেকে লস।
এটা বিক্রি করে এটা কিনছি। এটা এখন মোটামুটি এটা আমার পনেরো কেজির মতো দুধ দিচ্ছে।
পনেরো কেজি দুধ দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে তেরোটা গরু যে কিনছেন, এই গরুগুলি তার মধ্যে ছিল নাকি?
এটা এটা না, এটা ছিল প্রথম।
এইটা ছিল না?
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ ভালো, এটা আমি ভালো কিনতে পেরেছি।
এটা কোন জাতে কিনছিলেন?
এটা কিনেছিলাম, এটা আমি পাবনা থেকে এনেছি, পাবনার ভাঙ্গুড়া থেকে।
পাবনা থেকে। কত তখন কত পড়ছিল?
হ্যাঁ, পাবনা থেকে এটা আমার পড়েছিল এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। এখন যদি এটা বিক্রি করতে চান তাহলে কত টাকা বিক্রি করতেন?
এটা আমি এক লাখ পঁচাত্তরে বিক্রি করবো এখন, কারণ এই গরুটা কিনে আমি জিতেছি।
তার মানে এই গরুটা কিনে আপনি দিচ্ছিলেন।
হ্যাঁ
আচ্ছা, পাশে যে দুইটা দেখতে পাচ্ছি ওগুলো কি ওই তেরোটার মধ্যে একটা?
হ্যাঁ, ওই ওই যেটা দেখতেছেন ওই মাথা যেটা শুয়ে আছে, ওই গরুটা আমি তখন কিনেছিলাম ষাট হাজার টাকা দিয়ে বকন, মানে যখন বাছুর ছিল এটা, এটা আমি ষাট হাজার টাকা পড়েছিল এটা।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, বকনা বাছুর কিনছিলেন কত দা? ষাট হাজার বকনা বাছুর।
হ্যাঁ, এটা কিন্তু আমি জিতেছি, কারণ এটা কেনার পরে আমার দুই মাস পরে আমার খামারে গিয়ে এটা হিটে আসে, তারপর এটা দুধ দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বারো কেজি দুধ আমি দুইটা বাছুর মানে অলরেডি পেয়েছি। এটার বাছুর একটা দেখতে পাচ্ছেন আপনার, ওইটা, এটা আমি অলরেডি দুইটা বাছুর নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এটা আবার গতকালকে আমি এটাকে বীজ দিছি, এটা কনসেপ্ট করেছে কিনা আমি তিন মাস পরে বুঝতে পারবো।
হ্যাঁ তিন মাস পরে দুধ।
তো আলহামদুলিল্লাহ এই গরুটা আমি মোটামুটি আমি গরু কিনে আমার ইয়া হয়েছে, লাভ হয়েছে।
আচ্ছা, ওই কি ভাই, এই যে তেরোটা যে গরু কিনছেন তার মধ্যে কি এখানে কয়টা আছে বর্তমানে?
তেরোটার ভিতরে আমার এখন আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আছে।
হুম হুম, ছয়টা গরু আছে। বন্ধুরা আপনার শুনলেন, তেরোটা গরু থেকে এখন তার খামারে ছয়টি গরু আর সর্বমোট আটটি গরু আছে। এগুলো তো আগের গরু
হ্যাঁ, এটা আমার প্রথম দিকের কেনা। এইটা এবং এইটা, এই দুইটা গরু আমি পাবনা থেকে এনেছিলাম।
জি আপনাদের দিচ্ছেন এই দুইটা গরু।
হ্যাঁ, এই দুইটা গরু কিনে মোটামুটি দুইটা পাঁচ।
আর এই পাশে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা কোন জাতের?
এগুলো দেশি সংকর জাতের গরু।
দেশি সংকর। এটা কত করে কিনছিলেন?
এইটা আমার এক লাখ বিশ হাজার টাকা পড়েছিল। এটা হ্যাঁ, এটা আমার নয় দশ লিটার দুধ দেয়।
এক লাখ বিশ। এটা কয় লিটার দুধ? নয় দশ। এখন বর্তমানে এটার দাম কত আছে?
এটা এখন, এটা এখনো কনসেপ্ট করতেছে না, এটার প্রবলেম হচ্ছে ওভারিতে একটু সমস্যা আছে, এটার এটা সিস্ট আছে, মানে যেটা গর্ভ মানে কনসেপ্ট করতে গেলে যে সমস্যাগুলো হয়, এটা হিটে আসে কিন্তু কনসেপ্ট করতেছে না।
হ্যাঁ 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 কি কি কারণটা কি? এটা কনসেপ্টটা করেন কি জাতের দিক থেকে নাকি?
এটার এটার এই যেখান থেকে মানে এটার যে লাইনটা আছে, যে লাইনে এটার বীজ দেওয়ার যে লাইনটা আছে ওইখানে এটা সিস্ট আছে।
লাইনটা, হ্যাঁ হ্যাঁ হুম হুম।
ডাক্তার বলছে সিস্ট, এই সিস্টের কারণে এটা কনসিভ করতেছে না, এটার ট্রিটমেন্ট দরকার। ডাক্তার বলছে এটাকে পরবর্তীতে যখন এটা আবার হিটে আসবে তখন এটা ট্রিটমেন্ট দিবে।
আচ্ছা, আপনার কেনার আগে এটা কি হিটে আসছিল?
হুম,
তখন কি মানে কোনো বাছুর দিছিল নাকি না?
এটা আমি কিনেছিলাম আপনার প্রায় নয় মাসের গাব অবস্থায়।
নয় মাসের গাভীন অবস্থায় তখন কি বাচ্চা দিছে
জি, নয় মাসের গাব, নয় মাসের গাভীন অবস্থায় আমি আনার পরেই বাচ্চা দিয়েছিল এটা।
আপনার আনার পরে?
হ্যাঁ, আমি আমার ঘরে আনার পনেরো দিনের ভিতরে একটা বাচ্চা দিয়েছি, তারপর আর একটা বাচ্চা দিয়েছে।
তারপর আর দেয়নি? তার মানে আপনি কেনার পর দুইটা দিছে,
হ্যাঁ, আমি কেনার পর দুইটা দিয়েছি। আমি এখানে এই যে যে ছটা দেখলাম, এই ছটা মোটামুটি আলহামদুলিল্লাহ আমি
মানে আপনার তেরোটা থেকে যেই বাকিগুলো যে খারাপ যেগুলো ছিল ওগুলো সব বিক্রি,
ওইগুলো বিক্রি করছি। ষাটটা গরু আমি বিক্রি করে ফেলছি।
সাতটা গরু বিক্রি করে দিছে,
হ্যাঁ, ওই এবং বড় বড় ষাটটা আমি বিক্রি করছি।
যেগুলো আর কি আপনি লস খেয়েছেন আর কি।
যেগুলো বেশি দাম দিয়ে কিনেছিলাম সেগুলোতে আসলে মূলত আমার লসটা আসছে।
আচ্ছা লতিফ ভাই, আপনার এই খামারের লেবার সংখ্যা কয়জন বা কি আসে বিষয়, বা আপনি কি এটা দেখাশোনা করেন নাকি লেবার দিয়ে করেন?
না, মূলত আমি এটা তত্ত্বাবধানে আমি আছি, আমি এটা লুক আফটার করি। আপনারা দেখতে পাচ্ছেন আমার খামারটা সিসি ক্যামেরার আওতায় এটা অন্তর্ভুক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এটা আমি বাসায়, আমার বাসা মিরপুরে, তাই মিরপুর থেকে আমি চব্বিশ ঘন্টাই দেখাশোনা করি।
হুম।
বাট আমার এখানে কাজ করতেছে দুজন, এরাই দেখাশোনা করে। বাট এই খামারের মানে এই সেক্টরটাতে সবচেয়ে বড় সমস্যা লেবার সংকট। যদি আপনার ওই রকম পরিচিত লোকজন বা ওই পর্যাপ্ত পরিমাণে যেন আপনি চাইলেই পান এরকম লোকজন যদি আপনি না আনতে পারেন, তাহলে এই সেক্টরে না আসাই ভালো। এবং এটা এমন একটা জায়গায় খামারটা করা উচিত যেখানে আশেপাশে আর অনেক খামার গড়ে উঠছে। মানে এটা আমার একটা মেসেজ যারা,
তার কারণটা কি? আশেপাশে বেশি খামার থাকলে সুবিধা কি?
তাহলে দেখা গেল যে আমার আশেপাশে দশটা খামার আছে, আমার এখন একটা ইমার্জেন্সি একটা লোক দরকার, তাহলে দশজন খামারির কারো না কারো কাছ থেকে আমি একটা লোক পেয়ে যাব। কিন্তু আমি যখন টাঙ্গাইলে ছিল আমি একা ছিলাম, আশেপাশে কোনো খামার ছিল না, আর ওইখানে লোক পাওয়াটা মানে এই গরু নিয়ে কাজ সবাই করতে পারে না, গরু দুধ দোয়ানো, তারপরে গরু হ্যান্ডেল করা, এটা আসলে সবাই পারে না। এই জন্য যারা খামার করতে চান তারা মূলত এই অনেকগুলো খামার আছে এমন এরিয়াতেই খামার করা উচিত, দুধ বিক্রি করতে সুবিধা। কারণ দেখা যাচ্ছে যে এখানে প্রতিদিন আটটা দশটা করে পিক আপ আসতেছে দুধ কালেক্ট করার জন্য। কিন্তু যখন আমি টাঙ্গাইলে ছিলাম তখন আমার দুধ বিক্রি করাটা খুব টাফ ছিল, কারণ ওই জায়গাটায় দুধের দামও কম এবং দুধ অনেক দূরে গিয়ে বিক্রি করতে হইতো, গাড়ি আসতো না। কিন্তু এখানে দেখা যায় আমার ঘরে লোক এসে বসে থাকে দুধের জন্য। আর লোকের জন্য যে বিষয়টা, এখানে আসার পর আমার লোক না থাকলেও আমি দেখা গেল আরেকজন থেকে হেল্প নিচ্ছি যে আমাকে একটা লোক দরকার, ওরা তাড়াতাড়ি একটা লোকের ব্যবস্থা করে দিচ্ছে, কারণ কারো না কারো নলেজে থাকেই লোকের বিষয়টা। কিন্তু টাঙ্গাইলে যখন ছিলাম তখন আমার একটা লোক চলে গেল, আমি একদম মানে বসে থাকতাম যে কি অবস্থা। ইভেন এমনও দিন গেছে আমাকে নিজে তিন দিন আমাকে খামার খাটতে হয়েছে, আমি একটা ডে লেবার নিয়ে ওর, ও তো দুধ দোয়াইতে পারতো না, কিছু করতে পারতো না, ওর সাথে বসে আমি যতটুকু পারি আমার এক্সপিরিয়েন্স, আমার লাইফের মানে ওর একদম বাজে যদি বলেন ওই তিনটা দিন ছিল একদম খুব মানে নেহাল অবস্থা। এটা যদি গরুর প্রতি আমার একান্তই ভালোবাসা না থাকতো তাহলে আমি খাবারটা ওই দিনই বিক্রি করে দিতাম।
তাহলে সম্ভব না।
আমার কাছে এরকম লোকও ছিল, বাট আমি যেহেতু আমার এটা খুব শখ, এটা আমার খুব মানে আমার ভালোবাসা থেকে এটা আমার তৈরি, এই জন্য আমি আসলে এটা তখন বিক্রি করিনি। এবং ওই তিন দিন আমি সাফার করে আমি লোক ম্যানেজ করেছিলাম সামহাও, এবং তারপর থেকে আল্লাহর রহমতে আমি আর সমস্যায় পড়ি নেই।
তো নকিব ভাই, মানে আরো তো অনেক ব্যবসা আছে, অনেকে ব্যবসা অনেকে অনেক ব্যবসা করতেছে, তা আপনি এই খামারের ব্যবসা কেন আসলেন?
ভাই খামারটা আসলে এটা আমার business না, এটা আমার শখ।
শখ,
শখ। আপনি যদি বলেন খামারের business, আমি এখন পর্যন্ত খামার থেকে এক টাকা নিয়ে খেতে পারিনি গত দুই বছরে, বাট আমি আমার শ্রম দিচ্ছি। এখন আমি আমার মূল যে business, আমার একটা ইন্টেরিয়র ফার্ম আছে, মূল business ছেড়ে আমি এখন এখানে এসে বসে আছি। আমি হাফ টাইম মানে ফার্স্ট আওয়ারটা আমি ওইখানে অফিসে ছিলাম, সেকেন্ড হাফটা আমি এখানে দেওয়ার চেষ্টা করি। আমি একটু আমার এই গবাদি পশুগুলোর সাথে সময় কাটাই, আমার খামারে সময় কাটাই, আমার খামার লোকজনদের সাথে সময় কাটাই, গল্প করি, এটা আমার ভালো লাগে।
ভবিষ্যৎ ইচ্ছে কি, স্বপ্ন কি?
আমার এটাকে ভাই বড় করা, আমার ভবিষ্যৎ ইচ্ছা যদি আমি বলি, এটা স্বপ্নটা অনেক বড়। আমার এক হাজার গরু থাকবে আমার খামারে, আমি এক হাজার গরুর একটা খামার করতে চাই। এটা আমি হয়তো বা এটা জাস্ট স্টার্টিং, it's beginning, এখন দেখা যাক ইন ফিউচার এটা কি হয়।
হুম
হয়তো আপনাদের কাছ থেকে যারা দেখতেছেন বা যারা দেখবেন, আপনাদের কাছ থেকে আমি দোয়া চাই, আপনারা যেন, আপনারা যদি কারো খামার করার ইচ্ছা থাকে আপনারাও করবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার খামারটাকে এগিয়ে নিতে পারি।
ভাই, আপনার এই খামারে এখন বর্তমানে এই যে আটটি গাই গরু আছে, প্রতিদিন কয় লিটার দুধ পান আপনি?
আমি এখন প্রতিদিন দুই মণ দুধ কালেক্ট করি, এভারেজ দশ কেজি করে পাই,
এভারেজে দশ কেজি করে বা আট দুই মণ দুধ হয়।
দশ কেজি পাই, দুই মণ দুধ হয়।
তো নকিব ভাই, আমরা যে দেখতে পাচ্ছি এখানে কিছু বকনা বাছুর আছে, এই বাছুরগুলো কি করেন?
আচ্ছা, এই বাছুরগুলোর ভিতরে যেগুলো জাত ভালো, যেগুলো গ্রোথ ভালো, এগুলো নিজের খামারের জন্যই রেখে দিব।
হুম,
আপনি দেখতে পাচ্ছেন ওই যে একটা বকনা বাছুর, ওটা আলহামদুলিল্লাহ মাত্র বারো মাস বয়স। আমি আপনাকে
কোনটা একটু বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এই যে নকিব ভাইয়ের খামারটা এবং বকনা বাছুর।
না,
তো নকিব ভাই, এটা কয় মাস হয়েছে এই বাছুরটা?
এটার বারো মাস বয়স
বারো মাস। তো বারো মাসে দেখা যায় তো অনেক বড় হয়েছে মোটামুটি। এটা কি বকনা না ষাঁড়?
আলহামদুলিল্লাহ। এটা এটা বকনা, এটা হ্যাঁ, ওর নাম টাটা।
এটা বকনা না? নাম দিচ্ছেন কি ভাই?
টাটা
টাটা নাম দিচ্ছেন। টাটা কেন দিচ্ছেন ভাই?
টাটা নাম দিয়েছিলাম, মনে হচ্ছিল যেন ওর নাম টাটা তখন মুখে আসছিল, এই জন্য এটার নাম টাটা দিছি। এটা টাটা গাড়ির মতো সার্ভিস দিবে।
তাই না?
হ্যাঁ, এটা আপনার বারো মাস বয়স। তো হ্যাঁ, এই যে এটা দেখতেছেন, এটা চার মাস বয়স।
বারো মাস। এটা বারো মাস বয়স, এটা কোন জাতের? এটা
এটা আপনার seventy five percent Holstein Friesian.
Seventy five percent.
হ্যাঁ, এটা ছয়শো বারো নম্বর সারের, এটা অনেকে জেনে থাকবে ছয়শো বারো নম্বর সার।
হুম
এটা ছয়শো বারো নম্বর সারের নাম্বার, যে আমরা যে বীজটা ইউজ করছি গাভীকে দেওয়ার জন্য, ওই বীজটা ছিল ছয়শো বারো নম্বর সারের সরকারি।
ছশো বারো নম্বর সার মানে এটা বুঝলাম না ভাই। হ্যাঁ হ্যাঁ হুম
ওই ছয়শো বারো নম্বর সারটা আপনার hundred percent, sorry hundred percent Friesian, hundred percent ওর বাচ্চা হচ্ছে এটা।
সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফিজিএম, এটা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, এটা Hundred percent.
পাশে যে দেখতে পাচ্ছি যে এই যে এটা
এটা ব্র্যাকের সিমেন্ট দিয়ে, এটার বয়স চার মাস, তিন মাস।
তিন মাস।
আপনার এটা এটা শাহিওয়ালের বাচ্চা।
হুম,
ওই যে যে লাল গরুটা দেখিয়েছিলাম, ওই লালটার বাচ্চা, এটা ষাঁড় বাছুর।
হ্যাঁ হ্যাঁ। আর পাশেরটা?
ওইটার বয়স চার মাস। ওন ও আপনার ওর এটা আমার সেকেন্ড বাচ্চা, ওর মার থেকে এর আগে একটা বাচ্চা পেয়েছিলাম।
আচ্ছা নকুল বলবেন এই বাচ্চাগুলো আপনি কি করেন, এই বাছুরগুলো?
এই বাচ্চাগুলো যেগুলো আমার মানে আমার একান্তই প্রবলেম না হলে এই বাচ্চাগুলোকে আমি ভবিষ্যতে গাব করবো, মানে এটাই আমার খামারের ফিউচার। আমি যে স্বপ্নের কথা বলেছিলাম আমার এক হাজার গরু, তো এরাই এরাই শুরু করবে আমার বিশ্বাস, এদের দিয়ে আমি স্টার্ট করবো।
হুম হুম
এটা আমার ফার্স্ট প্রোডাকশন, কারণ এর আগে যে প্রথম খামার শুরু করার পর যে প্রোডাকশনটা করেছিলাম, আমার প্রায় তেরোটা বাছুর এসেছিল। বাট আনফর্চুনেটলি তখন আমার খামারে একটা মহামারী, একটা ডিজিজ চলে আসে, যেটার নাম খুরা রোগ। খামার যারা করে তারা সবাই খুরা রোগ সম্পর্কে খুব ভালোভাবে জানে।
হুম
তখন আসলে আমি জানতাম না খুরা রোগ সম্পর্কে। আমার তেরো দিনের মাথায় তেরোটা বাছুর মারা গেছে।
তেরো দিনের মাথায় তেরোটা বাছুর।
কারণ আমার যে কটা বাছুর ছিল সবগুলো মারা গেছে। তখন আমি একদম মানে শেষ। অনেকে বলছিল খামার বন্ধ করার জন্য, বাট আমি আগেই বলেছি আমার খামারের প্রতি যে নেশা, যে ভালোবাসা, যার কারণে আমি খামার তখন বন্ধ করি নাই। আমি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম এবং ওই আমার গাভীগুলোরে আমি আবার নতুন করে লালন পালন করে ওদেরকে আমি কনসিভ করিয়েছি, ওদেরকে বীজ দিয়েছি, কনসিভ করিয়েছি এবং ওদের থেকে আমি প্রোডাকশনগুলো পেয়েছি।
তার মানে আপনি তখন জানতেন না যে আসলে খুরা রোগে ভ্যাকসিন বা এই জাতীয় কিছু দিলে যে,
হ্যাঁ রাইট, হ্যাঁ আমার আমার গরুগুলোকে যে ভ্যাকসিন করতে হবে তখন আমি আনার পর পরই আসলে আমি খামারটা শুরু করার আমি খামার গরুগুলো কেনার পরেই দেখা গেছে যে আমার ম্যাক্সিমাম আমি গাব কিনেছিলাম নয় মাসের গাভিনগুলো আনার পরেই বাচ্চা দিয়েছিল।
হুম হুম
বাচ্চা দেওয়ার পনেরো দিনের মাথায় আমার আমি খাম গরুগুলো কেনার পনেরো দিনের ভিতরে আমার বাচ্চা পেয়েছিলাম অনেকগুলো, এবং তার দশ দিনের মাথায় আমার খামারে খুরা রোগ আক্রমণ করে এবং খুরা রোগের ওই ইয়েতে আমার সবগুলো বাছুরই মারা যায়। তারপরে থেকে আর কি
তখন কি মানে ট্রিটমেন্ট করার কোনো সময় পান নাই?
না সময় পাইনি, আমি বুঝতে পারিনি, বুঝতে বুঝতে সময় দেরি হয়ে গেছে। আমি ছিলাম এমন একটা জায়গায় যেখানে ডাক্তার আসতে আসতে সময় লাগে, তো সব কিছু মিলিয়ে আসলে অনেক সময় চলে গেছে, আর যার কারণে আমি আর ওইভাবে পারিনি, চলে গেছে। আমার ব্যাড লাক ছিল, অথবা আমার জন্য একটা শিক্ষা শিক্ষা ছিল, আমার জন্য এটা খুব বড় একটা লেসন ছিল সামনে পথ চলার জন্য।
এখন তো বকনা বাছুর বাছুরগুলো থেকে ট্রিটমেন্ট ঠিক মতো করতেছেন, ভ্যাকসিন?
হ্যাঁ, আল্লাহর রহমতে এখন আমার ঠিকমতো ভ্যাকসিনেশন চলতেছে, ঠিকমতো ট্রিটমেন্ট চলতেছে, বাছুরের খাওয়া দাওয়া, বাছুরকে যেভাবে পালন করা দরকার হান্ড্রেড পার্সেন্ট দিতে পারছি না, বাট যতটুকু সম্ভব আমি ততটুকু করতেছি।
তার মানে নকিব আপনার ভবিষ্যতে ইচ্ছে যে এইসব যে বকনা বাছুর বা ষাঁড় বাছুর, আচ্ছা ষাঁড় বাছুরগুলো কি করেন?
আমি ষাঁড় বাছুরগুলো বিক্রি করে দিই। আমার আমার আপনি দেখতে পাচ্ছেন আমার এখন এখানে কোনো ষাঁড় বাছুর নাই একটা ছাড়া।
ষাঁড় বাছুরগুলো বিক্রি করেন,
আমি চার পাঁচটা বাছুর বিক্রি করেছি কিছুদিন আগে।
আর যা আছে সব বকনা বাছুর।
আমার সবই বকনা বাছুর।
এবং এই বকনা বাছুর আপনার এই খামারে রাখবেন, এগুলো কখন বিক্রি করবেন না?
ইচ্ছা আছে আমার, আমার এগুলো ইচ্ছা আছে, আমি এগুলো এখানেই রাখবো।
ইচ্ছে আছে।
যদি একান্তই দরকার না হয় তাহলে এগুলোর আমি ভবিষ্যতে গাভিন করব, গাভিন করে এগুলো থেকে আমি বাচ্চা নেব। এটা আমার ভবিষ্যৎ পরিকল্পনা।
বন্ধুরা, আপনারা শুনলেন নকিব ভাইয়ের কাছ থেকে তার ভবিষ্যৎ স্বপ্ন যে এখানে যে বকনা বাছুরগুলো থাকবে এবং এগুলো দিয়ে তার ভবিষ্যৎ, এবং ষাঁড় বাছুর যেগুলো আছে এগুলো বিক্রি করে দেয়, এবং তার স্বপ্ন সে তার ভবিষ্যৎ তার খামারে এক হাজার গরু থাকবে।
একটা মেসেজ, আমি একটা, এটা আসলে মেসেজ না, ঢাকা শহরে যারা থাকেন, বিশেষ করে মিরপুর বা মিরপুরের আশেপাশে যারা আমার এই ভিডিওটা দেখবেন, আমার খামারটা যারা দেখতেছেন, তাদেরকে আমি বলবো যে যদি আপনাদের কারো গাভীর দুধের প্রয়োজন হয়, আমি আমার খামারের যে প্রোডাকশনটা প্রতিদিন প্রায় দুই মনের মতো দুধ, আমি এই প্রোডাকশনটা ঢাকার মিরপুর তেরো নম্বরে বিআরটি এর সামনে একটা বাজার আছে, মসজিদ বাজার, তেরো নম্বর বাজার, ওই বাজারে আমি এই দুধটা বিক্রি করে থাকি, একদম পিওর এবং ফ্রেশ, প্রতিদিন একটা প্রতিদিন। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ফোনে কন্ট্যাক্ট করবেন অথবা আমার ওই দোকানে আসবেন। আশা করি আমি আপনাদেরকে ভালো গাভীর দুধ দিতে পারবো। জি, এটা আসলে আপনাদের প্রতি আমার একটা মেসেজ।
বন্ধুরা, আপনারা শুনেন, আপনারা যারা মিরপুরবাসী, আপনাদের যাদের প্রয়োজন খাঁটি গরুর দুধ আপনারা যারা পাওয়ার চেষ্টা করছেন তারা অবশ্যই এই ভাইয়ের সাথে আলাপ করবেন। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে এবং ঠিকানা তো বলেই দিল ভাইয়ের মুখ থেকে। আপনারা যে কেউ এসে ভাইয়ের কাছ থেকে আপনারা খাঁটি দুধ কালেকশন করতে পারবেন। আচ্ছা নকিব ভাই, আমাদের এই ভিডিওতে যারা দেখছে কি দর্শকদের যদি আপনি কোনো মেসেজ দিতে চান।
দর্শকদের প্রতি আমার মেসেজ, যারা খামার করতে চান, আমি প্রিভিয়াসলি যে আলোচনা, আমি আর্লি যে আলোচনাগুলো করেছি আপনারা তো অবশ্যই শুনেছেন, আপনারা ওই জিনিসগুলো মাথায় রাখবেন। প্রয়োজনে যারা খামার করছে, যাদের চিনেন আপনারা, খামার আছে, তাদের সাথে বেশি বেশি আলাপ করেন, তাদের খামারগুলো বেশি বেশি ভিজিট করেন, ভিজিট করে তারপরে আপনি ডিসিশন নেন আপনি খামার করবেন কিনা। আর মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, আপনারা দেখবেন অনেক বড় বড় খামার আছে, সাদিক এগ্রো, নাহার এগ্রো, এরা কিন্তু অনেক বড় খামারি। এদের যদি সফলতা দেখেন আপনাদের কাছে মনে হবে খামার করলেই অনেক সফলতা, বাট প্রত্যেকটা সফলতার পিছনে অনেক তিক্ত অভিজ্ঞতা থাকে। এই তিক্ত অভিজ্ঞতাটা যে পাস করছে সেই বোঝে যেটা কতটা কঠিন, এই এই রোডটা, এই এই পথটা চলাটা যে কতটা কঠিন, এটা যারা পার করছে তারাই বোঝে। সো আমার মনে হয় আপনারা সফলতা না দেখে পিছনের যে ব্যর্থতাগুলো ছিল ওইগুলোর উপরে ভালো করে স্টাডি করেন, স্টাডি করার পরে সামনের সফলতাটা আপনারা এমনিই খুঁজে পাবেন। That's the message for everyone.
Okay Nakib, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ।
তো বন্ধুরা, আপনারা শুনলেন যে নকিব ভাইয়ের নূর এগ্রো ডেইরি ফার্ম, যিনি দুই বছর আগে এই খামারটি শুরু করছে টাঙ্গাইলে। এখন এই খামারটি বর্তমানে হিজলা আটিবাজার কেরানীগঞ্জ কেরানীগঞ্জ থানায় অবস্থিত নূর ডেইরি ফার্ম। আপনারা দেখলেন বন্ধুরা এতক্ষণ। এবং নকিব ভাই আর একটা মেসেজ দিল যে আসলে কেউ না বুঝে না শুনে কখনো কোনো খামার করবেন না। আপনারা বুঝে শুনে যাচাই বাছাই করে কোন ট্রেনিং নিয়ে তারপরে শখ খামার করবেন, শখের বসে কোনো খামার করবেন না। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন।